হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। আমি ভালো আছি বলেই আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসতে পেরেছি। যাই হোক, আজকে মেহমান আসবে, ওটারই প্রস্তুতি নেওয়া এখন। যাই হোক, আমার ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you so much আমার ভিডিও কষ্ট করে দেখার জন্য।
রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসেছি, এখন ইলিশ মাছটাকে আমি প্রসেস করে নিব। কালকে আমি সব কিছু প্রসেস করে নিয়ে রান্নাবান্না করতে পারবো না, কারণ কালকে মেহমান চলে আসবে 12টার মধ্যে। তাই আমি আজকে সব কিছু প্রসেস করে কেটে কুটে রেখে দিব, কালকে সকালে উঠে যেন আমি রান্নাটা কমপ্লিট করতে পারি। তাই ইলিশ মাছটাকে আমি আঁশ সারিয়ে নিলাম। এবার মাছটাকে আমি কেটে নিব। একদম শেষ মুহূর্তে গিয়ে আমার হাজব্যান্ড বাজারগুলো করে নিয়ে আসে, সেই হিসেবে মাছটা অত ভালো পায়নি। আর ওর একটা বাজে স্বভাব আছে, ও মাছটা দেখে আনবে না কখনোই, যে একটু মাছটা টিপে দেখে এনো মাছটা ফ্রেশ কিনা, কিন্তু সে কখনোই এটা করবে না। তার নাকি মাছের মধ্যে হাত দিতে বিরক্তি লাগে, তাই সে মাছটা দেখে আনে না কখনোই। যাই হোক, যেটা এনেছে সেটাই অনেক। তবে মাছটা অতটাও খারাপ ছিল না, মোটামুটি ভালো ছিল। এখন আমি হাঁসটাকে কেটে কুটে বেছে নিব। এটাকে আমি হালকা পশম আছে, পশমটাকে ছাড়িয়ে আমি হাঁসটাকে পুড়িয়ে নিব। পুড়িয়ে তারপরে আমি এটাকে কেটে নিব। এই হাঁসটাকে আমি কিনতে গিয়েছিলাম। আমি সবসময় হাঁস কিনি সুপার শপ থেকে, কিন্তু আমার মনে হলো হাঁসটা মনে হয় সুপার শপে ফ্রেশ পাওয়া যায় না, তাই আমি বাইরে থেকে হাঁসটা কিনতে চেয়েছিলাম আর করলামও তাই। আমি বাইরে থেকে হাঁসটা কিনলাম, কিন্তু আমি সম্পূর্ণ ভুল ছিলাম। বাইরে থেকে যেই হাঁসটা কিনেছি ওটা প্রচণ্ড রুখো শুকো টাইপের হাঁস ছিল, তাই আমার মনটা একটু খারাপ, কিন্তু কিছু করার নেই, যেটা হয়েছে হয়েছে। এই পর্যায়ে আমার হাঁসটা কাটা শেষ, আমার প্রায় কাটাকাটি শেষ আজকের জন্য। আমি এগুলোকে কেটে কুটে ধুয়ে রেখে দিব ফ্রিজে, কালকে সকালে উঠে এটাকে ভিজিয়ে তারপর আমি রান্না বান্না করব। আমার এই পর্যায়ে হাঁসটা কাটাকাটি শেষ। সকালবেলা ঘুম থেকে উঠে সকালের নাস্তা বানিয়ে ঘর দুয়ার গুছিয়ে আমার রান্নাঘরে আসতে আসতে দেরি হয়ে গেল। আমি রান্নাঘরে অবশেষে এসে আমি আলু পেঁয়াজ যা যা লাগে সব কিছু কেটে কুটে রেখে দিব। তারপর আমি দুই চুলায় রান্না বসিয়ে দিব। দুই চুলায় দুটা বসিয়ে দিলে হবে কি আমার জন্য তাড়াতাড়ি হয়ে যাবে। তাই আমি মশলাগুলো আগে থাকতে কেটে কুটে বেছে বুছে নিয়ে আমি পেঁয়াজটার চামড়াটা ছুটিয়ে নিচ্ছি। চামড়াটা ছুটিয়ে তারপরে আমি এটাকে কেটে নিব।
এই পর্যায়ে আমি আলু পেঁয়াজটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখন আলুটাকে কেটে নিব। একটা আলুকে আমি 4টা ভাগ করে নিব। এভাবে আমি আলুগুলোকে কেটে নিব। আমার আলুগুলো কাটা হয়ে গেছে। আলুগুলোকে এখন আমি একটা বাসনে উঠিয়ে রেখে দিব। তারপর আমি পেঁয়াজগুলোকে কেটে নিব। পেঁয়াজ কাটতে কাটতে মায়ের কথা মনে পড়ে গেল। আগে যখন বাড়িতে অনেক মেহমান আসতো, মা একাই সব সামলিয়ে নিত। এখন মনে হয় যে মা তুমি কিভাবে এত কাজ করতে পারতা? আমি তো এখানে একাই থাকি, সমস্ত কাজ আমাকে একাই করতে হয়। মায়ের কথা আমার অনেক মনে পড়ে গেল এই মুহূর্তে। যাই হোক, আমার পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। আমি পেঁয়াজগুলোকে উঠিয়ে নিব। এবার আমি চলে যাব রান্নায়। আমি রেগুলার যেভাবে খাসির মাংসটা রান্না করি, আজকে আমি ওভাবে রান্না করব না। আজকে আমার খুব তাড়া আছে, তাই আমি সব একসাথে মাখিয়ে রান্না করব। দিয়ে দিব আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিয়ে দিব আস্ত গরম মশলাটা। আস্ত গরম মশলাটা আমি এই কারণেই দিব, গুঁড়ো গরম মশলাটা আমার কখনোই ভালো লাগে না। আমার মনে হয় গুঁড়ো মশলাটা যখন গুঁড়ো করতে যায় তখন কিন্তু ওটার ফ্লেভার, যে ফ্লেভারটা আছে ওটা চলে যায়। তাই আমি সব সময় আস্ত গরম মশলাটা প্রেফার করি। এবার আমি সব কিছু দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে আমি বসিয়ে দিব চুলায়। আর মাংসটাকে চুলায় বসিয়ে আমি চলে যাব আরেকটা চুলায় ভাতটা বসিয়ে দিব। এক চুলায় মাংস হতে থাকুক, আরেক চুলায় ভাত হবে। হওয়ার পরে ভাতটা বসিয়ে দিলাম। এবার আমি হাঁসের জন্য মরিচটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার একটাই কারণ, আমার বাসায় মরিচ নাই তাই। আর এই পর্যায়ে আমি এই হাঁসের মাংসটা অনেকটা হয়ে গেছে, তাই আমি আলুটা দিয়ে দিলাম। এদিক দিয়ে মাংসটা হতে থাকুক আর আমি গোসল করে রেডি হয়ে নিব, কারণ হাতে একেবারেই সময় নেই। আমি এরই মধ্যে গোসল করে শাড়ি পরে চলে আসলাম রেডি হতে। আমার সাজুগাজু মেকআপ টেকআপ করতে অতটা ভালো লাগে না। আমার হাজব্যান্ড বলল আজকে বিশেষ একটা দিন, তুমি রেডি হয়ে নাও সাজুগাজু করে, মেহমানও আসবে, এলোমেলো থাকলে ভালো লাগবে না। তাই আর কি একটু শাড়ি পরা, এই চুড়ি পরা। আর হ্যাঁ, তাই বলে এটা মনে করবেন না যে যারা মেকআপ করে তাদের আমি পছন্দ করি না, এটা খুবই একটা বাজে কথা। যারা মেকআপ করে তারা অবশ্যই মেকআপ করতে পারে, তাদেরকে সুন্দর লাগে তাই তারা মেকআপ করে।
আমার মেকআপ ভালো লাগে না এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যারা মেকআপ করে যাদের ভালো লাগে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমার কোনো ব্যাপারেই কোনো মাথা ব্যথা নাই। যাই হোক, আমি এখন হালকা করে একটু লিপস্টিক দিয়ে দিচ্ছি। লিপস্টিকটা দিয়ে আমি চলে যাব রান্নাঘরে। আমার রান্নাঘরের আরও অনেক রান্নাবান্না বাকি আছে। আমি যে কি করব, আমি মানে এক প্রকার দৌড়ের উপরে আছি যে আমি গোসল, তারপরে সাজুগুজু, শাড়ি সবগুলো আমি আধা ঘন্টার মধ্যে কমপ্লিট করছি। তার মানে বোঝেন আমি কি পরিমাণ দৌড়ের উপরে আছি। ভেজা চুল বেঁধে রাখলে আমার চুল এমনিতেই চুল পড়ে আমার মাথা অনেকটা টাক হয়ে যাচ্ছে, তার মধ্যে যদি আমি ভেজা চুল বেঁধে রাখি তাহলে তো আমার চুল পড়ে শেষ হয়ে যাবে, মাথায় উকুন হবে, খুশকি হবে, অনেক ধরনের প্যারা। চলে আসলাম রান্নাঘরে। এবার আমি হাঁসটাকে রান্না করে নিব। আর আজকে আমি হাঁসটাকে রান্না করব সরিষার তেল দিয়ে। সরিষার তেলটা দিয়ে আমি তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি লবণ দিয়ে হালকা সতে করে নিয়ে আমি এটার মধ্যে গরম মশলাটা দিয়ে দিব। গরম মশলাটা আমি আগে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি ভুলে গিয়েছি এত ঝামেলার মধ্যে। এই মশলাটাকে করে এটার মধ্যে আমি মাংসটাকে দিয়ে দিব। মাংসটাকে আমি ভালো করে নেড়ে নিব। নেড়ে নেওয়ার পরে আমি এই তেলের মধ্যেই আর হাঁসের মধ্যে থেকে যেই পানিটা বের হবে ওই পানিটা থেকেই আমি মাংসটাকে ভালো করে 80% কষিয়ে নিব। ওই চুলায় আমি মাংসটাকে কষাতে দিয়েছি, আর এই চুলায় আমি চিনি গুঁড়া চালটাকে বা পোলাওটাকে রান্না করে নিব। আমি চিনি গুঁড়া চালটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। দিয়ে দিলাম পানি, এটা হতে থাকুক। আর এরই মধ্যে আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি বারবার কষিয়ে নিয়েছি। আমার কিন্তু এটা 80%-এর থেকে বেশি সেদ্ধ হয়ে গেছে। এখন বাদবাকিটা আমি যেটা করব, এটার মধ্যে মশলা দিয়ে দিব। মরিচ বাটা যেটা আমি বেটে রেখেছিলাম বা ব্লেন্ডার করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এগুলোকে সব কিছু দিয়ে আমি আবার এটাকে 15 মিনিট বা 10 মিনিটের মতো কষিয়ে নিব ভালো করে। আমি এখানে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। বলতে পারেন এটা কাশ্মীরি মরিচের গুঁড়ার মতো কাজ করে, কিন্তু আমি কাশ্মীরি মরিচের গুঁড়াটা দিতে চেয়েছিলাম কিন্তু ওটা পাইনি, তাই আমি পাপরিকা পাউডারটা দিয়েছি। এটার কালারটা অনেক ভালো আসবে, তাই আমি এটা দিয়ে দিলাম।
আমি এখন এটাকে 10-15 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিব। আমি মাংসটা কষাতে কষাতেই আমার হাজব্যান্ডের কাছ থেকে ফোন আসছে, মেহমান বলতেছে যে আজকে নাকি তারা আসবে না। কেমনটা লাগে বলেন তো? যাই হোক, মেহমান আসবে না, এখন আর কি করার। কিন্তু আমার হাজব্যান্ড বলল তাহলে এত কিছু রান্না করার দরকার নেই, শুধু হাঁস আর খাসির মাংসটাই রান্না করো, ইলিশ মাছ রান্না করার দরকার নেই, আর বাদবাকি যেগুলো করতে চেয়েছো ওগুলো করার দরকার নেই। তো আমি হাঁপ ছেড়ে বাঁচলাম যে তাহলে এইগুলো রান্না করে রেখে দিই, ওইগুলো রান্না করতে হবে না। তো আমার জন্য ইজি হয়ে গেল ব্যাপারটা। আমি এই পর্যায়ে আলু দিয়ে দিব। আমার হাজব্যান্ড আলু খেতে অনেক ভালোবাসে, তাই আমি খাসির মাংসেও আলু দিয়েছি, আবার হাঁসের মাংসেও আলু দিয়েছি। তার আলু ছাড়া হবেই না। আমার মাংস রান্না শেষ। অবশেষে আমার রান্না বান্না শেষ হলো। এখন আমি খাবারটা টেবিলে পরিবেশন করে দিব।
আমার রান্নাবান্না শেষ, এবার টেবিলটা আমি গুছিয়ে নিব। গুছিয়ে নিয়ে ওকে খেতে ডাকবো। আমার একটু খারাপ লাগতেছে যে আজকের রান্নাবান্নাটা পুরাটাই উদ্দেশ্য করে রান্না করছি মেহমানদের উপলক্ষে, কিন্তু মেহমানরা আসবে না, এই জন্য আমার একটু খারাপ লাগতেছে যে যাদের জন্য রান্না করা তারাই আসলো না। যাই হোক, তারা আজকে যদি না আসে তারা অন্য কোনো একদিন আসবে, এটা কোনো প্রবলেম না। তবে রান্নাটা করেছিলাম তাদের জন্য, তাই আমার একটু খারাপ লাগছে আর কি, এটাই, আর কিচ্ছু না।
আমরা টেবিলে চলে আসলাম খাবার খেতে, আর ও খাবারগুলো দেখেই বলতেছিল অনেক লোভনীয় লাগতেছে, মনে হচ্ছে অনেক টেস্টি হবে। আমি বললাম না খেয়ে কেন কমেন্ট করো? বলতেছিল যে আজকে 11 বছর ধরে তোমার হাতে রান্না খাচ্ছি, টেস্টি তো হবেই, আমি তো এটা জানি। আমি বললাম তারপরও খেয়ে বলো। আর হাজব্যান্ডের মুখে প্রশংসা শুনতে কার না ভালো লাগে, আমারও অনেক ভালো লাগে।